জামাতের ভণ্ডামি তো কোনোভাবেই কমছে না ভাই। কি করি বলুন তো? তারা ধর্ম নিয়ে ভণ্ডামির সাথে সাথে এখন ফ্যাসিস্ট হয়ে উঠেছে। এমন একটা সংগঠনের একজন কেন্দ্রীয় নেতা কিভাবে এত গুরুত্বপূর্ণ সেমিনারে এমন অসাংবিধানিক ফ্যাসিস্টের মতো কথা বলতে পারেন?
যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
তিনি কর্মীদের সরাসরি দিক নির্দেশনা দিচ্ছিলেন, কর্মীরাও ঠিক ঠিক বলে সমর্থন করছিল, অথচ সমালোচনার মুখে জামাত বলছে এটা নাকি তার ব্যক্তিগত বক্তব্য। কর্মীদের দিক নির্দেশনার সমাবেশে কোনো কেন্দ্রীয় নেতা কখনো ব্যক্তিগত মন্তব্য করেন? এমন আজব কথা শুনেছেন কখনো? আবার অন্য দলের কোনো নেতা ভুল করেও কোনো কথা বলে ফেললে তারা মিডিয়া করে বলে অমুক দল এটা বলেছে ওইটা বলেছে। এটা কি দ্বিচারিতা আর স্ববিরোধিতা হয়ে গেল না? একজন কেন্দ্রীয় নেতা হয়ে কর্মীদের এমন ভয়ঙ্কর ফ্যাসিবাদী দিক নির্দেশনা দেওয়ার অপরাধে এই শাহজাহানকে দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং এমন ফ্যাসিবাদী দিক নির্দেশনা দিয়ে কর্মীদের মাধ্যমে দেশকে ফ্যাসিবাদের দিকে ঠেলে দেওয়ার জন্য জামাতকে এখনই বয়কট করতে হবে। সবাই মিলে আওয়াজ তুলুন, বয়কট জামাত।